ধোয়া মোছাও কাজ। এই যে শ্যাওলাগুলা যদি আমরা সুন্দর করে বসে করে দেই। আচ্ছা এইগুলো ঈদে করবানি, থিনার দিয়ে করবানি, ঠিক আছে? খালি যে এইগুলো শ্যাওলা ভাই, এই যে এটা কিন্তু আমরা দিছি।
না ওইটা আপনার, এই সাইড আমার।
না না, এই পাশে আমি যাইতে পারবো না, আপনি এখান থেকে লাভ দিয়ে চলে আসবেন।
আরে এই সাইড আমার, আরামে যেতে পারবেন।
আরে আন্দাজে আন্দাজে
ওই পাশে যান। ঠিক আছে, তাহলে এইটা আপনার পিছনেরটা,
পিছনটা তো করেই দিছি।
পিছনে এই
এই শামীম ভাই কই? ও দি পানি দান দি, সাদা পানি দান দি। সাদা পানি না মারলে আবার বসে যাইতেছে।
না বালতি তো অনেকগুলা,
দাও বালতির অবস্থা নি।
এ বালতি যা লাগে তাই দিয়ে যাবে।
ও একবার গোসল করাই দিলাম।
আপনি ইশিবপুর অফিস থেকে আইসেন, গ্রাউন্ডিং সেট দিয়ে আসেন না? এটা এইটা কিন্তু হবে না, দায়িত্বকে অবহেলা করা যাবে না।
ভাই আপনি এই বালতিটা কি হলো?
আপনি যদি
এই বালতিটা কি হলো? হেনকার বালতিটা সাবান ছোটার বালতিটা হাত দেন দি।
এই যে বলতে আপনি যে এই কাঁটাগুলো করেন না কেন? আমি আনছি তো অবশ্যই, এটা আশাবুলের কাজ।
এইটা আপনি করেন নাই? এইটা আপনি তো চলে গেছেন না করে।
আপনারা গ্রাউন্ডিং সেটটা আনলে ওই জায়গাটা গ্রাউন্ডিং সেট কম পড়তো না। আপনি অফিস থেকে আনছেন গ্রাউন্ডিং সেট? আনেন নাই। আপনি ইশিবপুরে গ্রাউন্ডিং ইশিবপুরেই রাখছেন, এটা কিন্তু ঠিক না। আপনার শরীফুল আলম ভাই গেল কই?
এখন থিনার দিয়া মুছতে হবে সবগুলা। থিনার দিয়ে মুছলে সব পরিষ্কার হয়ে যাবে। এই দেখেন কি পরিষ্কার, একবারে নতুন চকচক করতেছে। ভাই কালকে আমার ট্রেনিং আছে,
আপনার মানে আমার নাই, আপনার থাকলে আমার থাকে না।
আমার আছে।
ওই NBT 9, NBT 9, তাই না ভাই?
ওটা কত বলতে পারলাম না, আমার একটা।
NBT 9
NBT 9 হোক 10 হোক 8 হোক যেমন চাই তাই হোক,
ফেল করার তো সম্ভাবনা নাই,
ফেল করা সম্ভব না।
ফেল করার সম্ভাবনা 0।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই।